আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর এনসিটিবি থেকে কিন্তু একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? এর মানে এই না যে প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে। তারপর আমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের এনসিটিবি প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো করে দিয়েছি এবং বার্ষিক পরীক্ষার জন্য বেশ কিছু সাজেশনও দেওয়া আছে আমাদের চ্যানেলে। তা আমি হচ্ছে কমেন্টে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের গাইডের যে মডেল টেস্টগুলো রয়েছে সেরকম একটা মডেল টেস্ট নিয়ে আজ আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ। তো প্রথমে দেখো পনেরোটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম থাকবে দশটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় তোমাদের খাতায় লিখতে হবে, মানে এক লাইনে অ্যান্সার করতে হবে। এগুলো পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট দশটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন দুই করে, টোটাল হচ্ছে কত? বিশ নাম্বার। তো শিক্ষার্থীরা, এখানে যে দশটা প্রশ্ন থাকবে এগুলো তোমাদের সিলেবাসে যে কোনো জায়গা থেকে কিন্তু আসতে পারে, ঠিক আছে? কারণ তোমরা যদি কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে মোট পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে কত? পনেরো নাম্বার। এক্ষেত্রে তোমরা সুবিধা পাচ্ছ, কারণ পাঁচটা থেকে তিনটা অ্যান্সার করতে হবে, দুইটা প্রশ্ন অতিরিক্ত পাচ্ছ। সো যে তিনটা প্রশ্ন ভালো মতো পারো সেগুলোর অ্যান্সারই তুমি করবে। ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সবচেয়ে বড় অংশ চল্লিশ নাম্বার থাকছে এখানে। এখানেও সুবিধা পাচ্ছ তোমরা, কারণ সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে হচ্ছে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করবে যে একটা করে দৃশ্যপট থাকবে, ঠিক আছে? এবং দৃশ্যপটের আলোকে দুইটা করে প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জন্যই দৃশ্যপট, তারপর হচ্ছে দুইটা করে প্রশ্ন। দৃশ্যপট এরকম ছকও থাকতে পারে, আবার এরকম ইকুয়েশনও থাকতে পারে। মানে এক কথা দৃশ্যপট থাকবে, তার আলোকে দুইটা প্রশ্ন থাকবে, যার যোগফল করলে কত হবে? আট হবে। দুই ছয় আট বা তিন পাঁচ আট, তো এরকম করে সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের সামনে থাকবে। সেখান থেকে তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো মতো দিতে পারবে ভাববে তোমরা, সেগুলো অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমাদের যে বই আছে বা গাইড আছে, অসংখ্য প্রশ্ন আছে, এবং আমাদের চ্যানেলেও কিছু প্রশ্নের ভিডিও দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করে যাও। আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।